জয়নাল ও খাই।
তুমি বহো, আমি বাইরে দিতেছি, অসুবিধা নাই।
দাদা আর পরে খাইও।
এলো এলো আগে জয়নাল ওঠো না কা?
দাদা আমি খাবো না, আপনারা খেয়াল।
এটা তুই কি কর জয়নাল, দুই দিন পানি খায় কাটাইছিস। ওট ওট ওট, ভাত খেলো।
কইলাম তো আমি খাবো না।
দূর মিয়া, তুমি এটা একটা কথা কইলা। এসে আমরা কত কষ্ট করে হাতে পায়ে ধরে একটু খাউন জোগাড় করছে, এখন তুমি কাউ খামু না, আর মনে কষ্ট লাগবে না?
এই জয়নাল, জয়নাল বুঝতেছিস না কেন? তুই তোর রেখে খামো নাকি?
ভাই তোরা খা না, তোকে মানা করছি আমি খাইতে, তোরা খা।
আরে ওই তোর খাতে সমস্যাটা কোনে?
দূর, তোমরা তো কাউ কাউ করতাছো কি লিগে বুঝা পারতাছি না। আমি খাবো না, তোমরা কি আমার জোর করে খাওয়াইবা নাকি?
কে খাইলে অসুবিধাটা কি? কিল্লিকে খাবা না কত?
কে খাবো কে? আমাকে খাওয়ার নাই কিল্লিগা, আমরা ফকিরনির পোলা ভিক্ষা করতে আইছি মালয়েশিয়া।
আমি নবাবের পোলা না, আমি ফকিন্নির পোলা। ভাত খাই ভাত পরে একদিন মালয়েশিয়া আমি ভাত খামু, দরকার হলে ভিক্ষা করে ভাত খামু। আমার তো নবাবই নাই বাপের।